সুধীমণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ বৃহস্পতিবার ৯ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, সাধু লূক রচিত মঙ্গল সমাচার ১১ অধ্যায় ৫ থেকে ১৩ পদ। পাঠ করছি আমি দীপক পিয়াস হালদার। আজকের পাঠের বিষয়বস্তু প্রার্থনার প্রয়োজনীয়তা ও প্রার্থনার সার্থকতা। যীশু শিষ্যদের আরো বললেন, মনে করো তোমাদের মধ্যে কারো এক বন্ধু আছে, আর সে মাঝরাতে তার ওই বন্ধুর কাছে গিয়ে বলল, আমাকে তিনখানা রুটি ধার দাও তো ভাই, কারণ আমার এক বন্ধু তার যাবার পথে আমার বাড়িতে এসে পড়েছে, আর আমার কাছেও এখন তাকে খেতে দেবার মতো কিছুই নেই। এবার মনে করো ওই বন্ধুটি ভেতর থেকে তখন জবাব দিল, আমাকে বিরক্ত করো না, দরজা এখন বন্ধ, ছেলে মেয়েদের নিয়ে আমি শুয়ে আছি, আমি এখন উঠে গিয়ে তোমাকে কিছুই দিতে পারবো না। যিশু বললেন, আমি তোমাদের বলছি, লোকটা যদি বন্ধুত্বের খাতিরে উঠে তাকে কিছু নাও দেয়, তবুও অন্তত বন্ধুর পীড়াপিড়িতে সে উঠে তার যা কিছু দরকার তা দিয়ে দেবেই। আমি তাই তোমাদের বলছি, তোমরা চাও, তোমাদের দেওয়া হবে, খোঁজো, তোমরা খুঁজে পাবে, দরজায় ঘা দাও, তোমাদের জন্যে দরজাটি খুলেই দেওয়া হবে। কারণ যে চায় সে পায়, যে খোঁজে সে খুঁজে পায়, যে দরজায় ঘা দেয় তার জন্য দরজাটি খুলে দেওয়াই হয়। তোমাদের মধ্যে এমন পিতা কে আছে যার কাছে ছেলে মাছ চাইলে সে তাকে মাছের বদলে দেবে সাপ, কিংবা ডিম চাইলে দেবে কাঁকড়া বিছে? কাজেই তোমরা খারাপ হয়েও যখন তোমাদের ছেলে মেয়েদের ভালো ভালো জিনিস দিতে জানো, তখন স্বর্গে বিরাজমান পিতার কাছে যারা প্রার্থনা জানায়, তিনি যে পবিত্র আত্মাকে তাদের দেবেন তা আরও কতই না নিশ্চিত। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।
সম্মানিত সুধী, আমরা এই মুহূর্তে লূকলিখিত মঙ্গল সমাচারের 11 অধ্যায় 5 থেকে 13 পদের পাঠটি শুনলাম। আর এই পাঠের উপরে ভিত্তি করে আমি আপনাদের সাথে কিছু বিষয়ে সহভাগিতা করছি। আজকের পাঠে যিশু আমাদের প্রার্থনা শক্তি সম্পর্কে শিক্ষা দেন। তিনি এক বন্ধুর উদাহরণ দেন যে গভীর রাতে রুটি চাইতে যায়। প্রথমে সে অস্বীকৃতি পায়, কিন্তু অবিরাম অনুরোধের ফলে তার বন্ধু অবশেষে দরজা খুলে দেয়। এই উদাহরণের মাধ্যমে যিশু আমাদের শেখান যে ঈশ্বর কখনোই নির্লিপ্ত নন, বরং তিনি চান আমরা ধৈর্য ও বিশ্বাস নিয়ে যেন প্রার্থনা করি। তিনি বলেছেন, চাও তাহলে তোমাদের দেওয়া হবে, খোঁজো তাহলে পাবে, কড়া নাড়ো তাহলে দরজা খুলে যাবে। এই প্রতিশ্রুতি আমাদের আশার ভিত্তি। আমাদের প্রার্থনা কখনোই বৃথা যায় না। হয়তো উত্তর তৎক্ষণাৎ আসে না, কিন্তু ঈশ্বর জানেন কখন এবং কিভাবে আমাদের জন্য শ্রেষ্ঠটা দিতে হয়। যেমন এক স্নেহময় পিতা সন্তানকে সাপ বা বিচ্ছু দেয় না, তেমনি আমাদের স্বর্গীয় পিতাও আমাদের মঙ্গল ছাড়া কিছুই দেন না। প্রিয়জনেরা, আজ আমরা যেন প্রার্থনায় অবিচল হই, চাওয়া, খোঁজা ও কড়া নাড়ার মনোভাব নিয়ে, কারণ ঈশ্বর আমাদের শোনেন, আমাদের তিনি ভালোবাসেন এবং তার সময়ে আমাদের আশীর্বাদ দেন। অবিচল প্রার্থনা শুধু ঈশ্বরের আশীর্বাদই আনে না, বরং আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে তোলে এবং ঈশ্বরের সাথে সম্পর্ককে আরও গভীর করে তোলে। আমরা যেন প্রতিদিন এই বিশ্বাসে বাঁচি, আমার প্রভু শুনছেন এবং তিনি তার সময় মতো সাড়া দেবেন। পিতা পরমেশ্বর আমাদের সেই প্রার্থনাশীল জীবন দান করুন এবং আমাদের মধ্যে বিশ্বাস দিন দিন আরো জাগরিত করুন এবং বৃদ্ধি করুন। আমেন।